হ্যালো গাইজ, আমি সঞ্জু। আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে প্রোগ্রাম হবে সাত দিন ধরে ভগবত পাঠ। তো এই যে দু পেয়ার এখানে টোটাল সাউন্ড লাগানো আছে, একটা টপ এবং বেস এইভাবে লাগানো আছে চার জায়গায়। এবং এখানে পুরো টোটাল প্যান্ডেল, স্টেজ, লাইট আমি সব কিছু দেখাবো। লাইট তেমন কিছু লাগানো নেই, নর্মালি আছে। আর এখানে এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছ, এখানে আমরা টপ বাজাচ্ছি ডাইনাটেক ভি সাত হাজারে এবং তার উপর একটা তিন হাজার আছে, তিন হাজারে বাজাচ্ছি দুটো মনিটর। আর এই সাইডে তিন হাজার আছে স্ট্যান্ডার, তিন হাজারে বাজাচ্ছি দুটো মনিটর। আর নিচে আছে সাউন্ড স্ট্যান্ডারের টেকনো ফোর, এটাতে চালাচ্ছি চারটে বেস। আর এটাতে চলছে চোঙা, এটা চোঙগুলো চলছে পাঁচশোতে আহুজা। এই যে এমজিপি বত্রিশ কনসোল আছে, দুটো ডিডি থ্রি তাদের ডিমান্ড ছিল। আর এক্স আর ফর্টি এবং অ্যারমস ট্রিপল এইট মাইক্রোফোন লাগানো আছে, দুটো কর্ডলেস লাগানো আছে টোটাল। এই যে স্টেজটা, এখানে দেবীজি বসছেন এবং এখানে পুরো মনিটর সেট আপটা দেখাবো। দেবীজির জন্য দুটো মনিটর আছে, এই যে ফ্রন্টে দেখতে পাচ্ছ এই দুটো মনিটর। আর সাইডে যে মনিটরগুলো আছে দুটো, এইগুলো এই সাইডে দুজন বসছেন, একজন কিবোর্ড এবং একজন ভোকালিস্ট, দুজনেই ভোকালিস্ট। এখানে একটা মনিটর, আর এই সাইডে যে মনিটরটা আছে ওই যে এই মনিটরটাতে এখানে একজন নাল বসছেন এবং আরেকটা ভোকালিস্ট। এখানে টোটাল চারটে মনিটর লাগানো আছে। এই যে দাদা এখন নালটা চেক করছে।
জয় রাধে রাধে জয় জয় রাধে রাধে।
এই যে আরেকটা ভোকাল আছে এখানে। টোটাল এখানে চারটে ভোকাল আছে, মেন ভোকাল একটা, তারপর আর তিনটে ভোকাল আছে।
একটু ফেস রাধে শ্যাম। বাস, প্রয়োজন মতন বিভাগ।
এটা সেকেন্ড ভোকাল, আর তারপরে এই যে যেটা চেক করছে এটা থার্ড ভোকাল,
জয় রাধে জয় রাধে জয় রাধে হরে কৃষ্ণ জয় রাধে
আর আরেকটা আছে ফোর্থ ভোকাল ওই যে সাইডে। এটা চেক হয়ে যাওয়ার পরে ওটা চেক করবে।
জয় রাধে জয় রাধেশ্যাম জয় রাধেশ্যাম
এত ভিডিও করা সম্ভব হচ্ছিল না, প্রচণ্ড ভিড়, ঠিক আছে। তার মধ্যে আবার কনসোলেও বসছিলাম, দাদাও ছিল আমাদের তনুদা।
রাধেশ্যাম জয় রাধে।
এই যে আরেকটা ভোকাল, ফোর্থ ভোকাল, চার নাম্বার। এবং স্টেজে দিদি এই যে আসছেন, হ্যাঁ, তাদের বরণ টরণ করার অনেক কিছু নিয়ম আছে। দিদি এসে পরে একটু প্রণাম, পুজো পাঠ এগুলো করার পর এই গান বাজনা শুরু করছেন। হ্যাঁ, সব টোটাল ভিডিওটাই দেওয়া আছে, একটু ধৈর্য সহকারে দেখুন, ভালো লাগবে। এবং আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করুন।
আস্তে আস্তে আমি আরও এর থেকে ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করছি। তোমরা সাপোর্ট করলে তবে গিয়ে আমি আগে এগোতে পারবো। যাই হোক, আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো এবং তোমাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করব। তাই বলছি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে ভিডিওগুলোতে। আমার একটা ছোট্ট চ্যানেল, ঠিক আছে। যাই হোক, দেখুন ভিডিওটা সম্পূর্ণ আছে।
मन में बसा कर, मन में बसा कर तेरी मूर्ति उतारूं मैं भगवन तेरी आरती।
में बसा कर तेरी मूर्ति उतारो मैं भगवन तेरी आरती।
मन में बसा कर तेरी मूर्ति उतारूं मैं भगवन तेरी आरती। সবাই হাতে তালি দিয়ে।
मूर्ति उतारो मैं भगवन।
सभी गाओ। किशोरी कुछ ऐसा इंतजाम हो जाए,
किशोरी कुछ ऐसा इंतजाम हो जाए।
हो जुबां पे राधा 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 नाम हो जाए।
हो जुबां पे राधा राधा।